ফেসবুক এখন এমন একটা আপডেট নিয়ে আসছে যে মাত্র 38 টাকায় আপনি ফেসবুকে ব্লু ভেরিফাই করতে পারবেন এবং সে সাথে কোনো প্রকারের ডকুমেন্ট লাগবে না। অর্থাৎ আগে যেরকম আমাদেরকে ব্লু ভেরিফাইয়ের জন্য এনআইডি সাবমিট করা লাগতো, এখন কিন্তু আপনার কোনো এনআইডি সাবমিট করা লাগবে না। এনআইডি কার্ড ছাড়া শুধুমাত্র 38 টাকায় আপনি এক মাসের জন্য ফেসবুকে ব্লু ভেরিফাই করতে পারবেন। তো চলুন কিভাবে এই ফেসবুকে ব্লু ভেরিফাই করবেন আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ফেসবুকে ব্লু ভেরিফিকেশনের জন্য প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। প্রোফাইলে এসে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরপরে আপনি এখান থেকে মেটা ভেরিফাইড নামে একটা অপশন দেখতে পারবেন। তো এখান থেকে মেটা ভেরিফাইড অপশনের মধ্যে ক্লিক করবেন। মেটা ভেরিফাইড অপশনের মধ্যে ক্লিক করার পর এরপরে আপনার যতগুলো প্রোফাইল থাকবে সবগুলো প্রোফাইল দেখতে পারবেন। এখান থেকে আপনি যে প্রোফাইলটা ভেরিফাইড করতেছেন সেই প্রোফাইলটা সিলেক্ট করে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন বা কী কী সুবিধা পাবেন সেটা দেখাবে। এরপরে এখান থেকে আপনি যদি চান যে ইনস্টাগ্রাম প্রোফাইলটাও অ্যাড করবেন তাহলে অ্যাড করতে পারেন, অথবা স্কিপ করলে স্কিপ করে নিতে পারেন। একটা প্রোফাইলের জন্য 38 টাকা খরচ হবে। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলের জন্য কত টাকা খরচ হবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার একটা প্রোফাইলের জন্য 38 টাকা খরচ হবে। সো এখন হচ্ছে 38 টাকায় আমাদেরকে কিনতে হলে এখান থেকে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এরপরে আপনাকে পেমেন্ট করার ধাপে নিয়ে আসবে। পেমেন্ট করার জন্য আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এখন আপনাদের বেশিরভাগ মানুষেরই ডুয়েল কারেন্সি কার্ড নাই। আর এই ডুয়েল কারেন্সি কার্ড আপনি কোথায় পাবেন? তো আপনি চাইলে মাত্র 300 থেকে 400 টাকায় একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে পারবেন, যে কার্ডের মেয়াদ থাকবে 3 বছর এবং 3 বছর আপনি ফেসবুকে স্টার কেনা, Meta verification, YouTube premium, Telegram premium সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন আপনি একটা ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে। এই কার্ডটির নাম হচ্ছে রিডোট পে। তো আমি বিগত 2 বছরের মতো ধরে এই রিডোট পে ডুয়েল কারেন্সি কার্ডটি ব্যবহার করছি এবং এই কার্ডের মাধ্যমে আমি অনেকবার স্টার কিনছি, মেটা ভেরিফাইড করছি, ফেসবুকে বুস্টিং করছি এবং আমি অনেককে এই কার্ডের মাধ্যমে ব্লু ভেরিফাইডও করে দিয়েছি। এবং বর্তমানে বাংলাদেশে এই কার্ডটি অনেক জনপ্রিয় হয়েছে। এই কার্ডটি আপনি ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। মাত্র 300 থেকে 400 টাকা খরচ হবে, 10-15 মিনিট সময় লাগবে। আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করতে পারবেন। এছাড়া এই কার্ডের মাধ্যমে ডলার অ্যাড করার ক্ষেত্রে P2P অর্থাৎ বিকাশ নগদের মাধ্যমে ডলার অ্যাড করতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে ডলার বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এই কার্ডের অনেক সুবিধা রয়েছে। তো আপনি চাইলে এই কার্ডটি তৈরি করে ফেসবুকে ব্লু ভেরিফাই করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা ডেডিকেটেড ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, যে ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ একটা কার্ড তৈরি করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনি অ্যাকাউন্ট খুলে এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। তো চলুন এখন আমি কিভাবে এই কার্ডের মাধ্যমে ভেরিফাই করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যখন কার্ডটি তৈরি করবেন, কার্ডটি তৈরি করার পর এখানে ফেসবুকে এসে কার্ডটি অ্যাড করবেন। অ্যাড করার পর এরপর আপনি এখান থেকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পেমেন্ট প্রসেসিং হবে এবং আমাদের কার্ড থেকে ডলার কেটে নেবে। ডলার কেটে নেওয়ার পর এরপরে একটু ওয়েট করতে হবে। এখান থেকে আপনি নো thanks অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে রিভিউ ইন প্রসেস দেখতে পাচ্ছেন রিভিউতে রয়েছে। কিছুক্ষণ সময় লাগবে, 1 থেকে 2 মিনিট সময় লাগে সর্বোচ্চ।
তো ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করবো, দেখি আমাদের ফেসবুকে ব্লু ভেরিফিকেশনটা আসে কিনা।